নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের ঝিঙের একটা রেসিপি। ঝিঙের অনেক রেসিপি আপনারা খেয়েছেন, তবে আমার মতো করে একবার তিল বাটা দিয়ে ঝিঙের এই রেসিপিটা ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে রান্নাটি খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। রান্নাটি করার জন্য আমি এখানে 300 গ্রাম jhinge ভালোভাবে ধুয়ে এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। এবার গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে কড়াই খানিকটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত ঝিঙেগুলো। এবার একটি খুন্তির সাহায্যে সামান্য নাড়াচাড়া করে তেল এবং কালো জিরের সাথে ঝিঙেটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণ হলুদটাকেও ভালোভাবে ঝিঙের সাথে মিশিয়ে নেব। সমস্ত ঝিঙের সাথে লবণ হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ঝিঙেগুলো ভালোভাবে মজে যায়। এই সময়ে আমি এই রান্নার জন্য তিল বেটে নেব। তিলের সাথে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। আমি শিলবাটাতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, তবে খুব মসৃণ করে কিন্তু বেটে নিতে হবে, তখন রান্নাটা খেতে ভালো লাগবে। সব তিল আর কাঁচা লঙ্কা মসৃণ করে বেটে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লবণ দেওয়ার ফলে jhinge থেকে অনেকটা জল বের হয়েছে। এবার আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে জলটাকে কিছুটা শুকিয়ে নেব। জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা তিলগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটি খুন্তির সাহায্যে ঝিঙের সাথে বেটে রাখা তিলগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই তিল বাটা দিয়ে এইভাবে jhinge রান্না করে দেখবেন। গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো হয়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। যেহেতু আমি তিল বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছি, তাই এবার আমি শুধু 3টেই দিলাম। এই রান্নাতে আমি আলাদা করে কোনো আর জল ব্যবহার করব না, তবে আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে এই পর্যায়ে সামান্য জল অ্যাড করতে পারেন। তবে এই রান্নাটা কিন্তু এইভাবে মাখো মাখো করে খেতেই ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আপনারা মিষ্টি পছন্দ না করলে চিনিটাকে স্কিপ করতে পারেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে চিনির দানাগুলোকে ঝিঙের সাথে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটিকে নামিয়ে নেব। তৈরি করে নিলাম দারুণ স্বাদের jhinge তিলের এই রেসিপিটি। গরম ভাতের সাথে রান্নাটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এটি ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে।